আচ্ছা, তো দেখছো আনন্দ মেলা, 20শে মে 2025-এর আনন্দ মেলা, চেনা আবিষ্কার অচেনা আবিষ্কারক, এই প্রচ্ছদে এবারের আনন্দমেলা। তো একটু চটপট দেখে নেওয়া যাক 20 টাকা মূল্যের এই যে পত্রিকাটি, এই পত্রিকার মধ্যে এবারের আকর্ষণ কি রয়েছে। তো প্রথমেই তোমাদেরকে সূচিপত্র দেখাবো। আর সূচিপত্রে তোমরা দেখতে পাচ্ছ চেনা আবিষ্কার ও অচেনা আবিষ্কারক যিনি লিখছেন তিনি হচ্ছেন অতনু বিশ্বাস। আর এর মধ্যে যেসব বিজ্ঞানীদের নাম আমরা পাচ্ছি তাদের মধ্যে টমাস এডিসন রয়েছেন চার্লস ব্যাবেজ, তাছাড়াও গুলিয়েলমো মার্কনি রয়েছেন, জন ম্যাকার্থি রয়েছেন এবং রয়েছেন এডওয়ার্ড জেনার। এনারা সবাই কিন্তু আছেন এবারের এই যে আমাদের চেনা আবিষ্কার অচেনা আবিষ্কারক এই প্রচ্ছদ কাহিনীর মধ্যে। তো নানা রঙের গল্প যে পাঁচটি রয়েছে তার সূচিপত্র এখানে দেখতে পাচ্ছ। আর ব্যক্তিত্বে রয়েছে ছাত্র রবীন্দ্রনাথ, ভীষণ ইন্টারেস্টিং। আর অ্যান ফ্র্যাঙ্ক, সেই মেয়েটি, যে মেয়েটির ডায়েরি পড়ে আমরা প্রত্যেকে মুগ্ধ, The Diary of a Young Girl, তার হাউস এবং মিউজিয়াম নিয়ে লেখা হয়েছে এবারের এই সংখ্যাতে, 38 নম্বর পৃষ্ঠাতে কিন্তু রয়েছে। বিজ্ঞানে রয়েছে পথে এবার নামো রোবট, তো সেটিও খুব ইন্টারেস্টিং। বেজিংয়ে প্রথমবার মানুষের সঙ্গে রোবট ম্যারাথনে দৌড়লো, এটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং। আচ্ছা, তার সাথে এখানে দেখতে পাচ্ছি ধারাবাহিক উপন্যাস, এবারের কিস্তি নম্বর 12, আর্যভট্টের বুদ্ধিশুদ্ধি। আর এই উপন্যাসটি আমার খুব ভালো লাগছে, বেশ ইন্টারেস্টিং। তো চটপট তোমাদেরকে এই প্রত্যেকটি গল্পের প্রথম পৃষ্ঠা একটু দেখিয়ে দেবো, চলো। প্রথম গল্পটি হচ্ছে এটি, মানি প্ল্যান্ট। আর এই হচ্ছে দ্বিতীয় গল্পটি, বন্ধু রতন। চোখ রাখবো তৃতীয় গল্পটিতে, বিশ্বাসে মেলায় বস্তু। স্বাগত গ্যাব্রিয়েল, এটিও একটি গল্প। এখানে দেখতে পাচ্ছি আরও একটি গল্প, দেখে নাও। তো এবারের আনন্দমেলা নিয়ে আমি জানতে চাইবো তোমার প্রতিক্রিয়া। তুমি প্লিজ জানিও এবারের আনন্দমেলা তুমি কিনছো কিনা। খুবই ইন্টারেস্টিং হয়েছে এবারের এই আনন্দমেলাটি। তো সব মিলিয়ে তোমার ভিডিওটি কেমন লাগলো জানিও। Thank you so much for watching this video.